আস্তে খেলবে না।
হ্যালো বন্ধুরা, দেখেন আমি এখন মূলা দিয়ে ঝিঙে দিয়ে চচ্চড়ি করব। এভাবে তেল দিলে সঠিক পরিমাণে তেলটা দিয়ে যায়। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এবার দেখেন এই মাছের মাছের এই কাটা অংশ দিয়ে কাটাকুটি দিয়ে আমি এখন এটা চচ্চড়ি করব। হ্যালো বন্ধুরা, দেখেন এই যে আমার মূলা, মূলার সাথে কাটাকুটি দিয়ে চচ্চড়ি। এই যে দেখেন তার ভিতরে কিছু ঝিঙা দিছি, এই যে ঝিঙা, এটা দিলে কি হয় চচ্চড়িটার স্বাদ বাড়ে। এই যে দেখেন এইভাবে যদি বোতল কেটে রান্না করা যায় তাহলে তেলটা বেশি পড়ে না। এই যে একটা ফুটা, এটা দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। এই বোতলের ভিডিওটা অনেক জায়গা দেখেছি, তা আমিও বানিয়ে নিছি। দেখেন দেখেন আমার চচ্চড়িটা এখনও হয়নি, অনেকটা ঝোল আছে। এই মাত্র মাছ দিলাম, এই যে আমি ঢেকে দিলাম।